প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল atiq83 math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি computer techniques programming with FORTRAN. এর একটি চ্যাপ্টার হচ্ছে Basic Elements of FORTRAN, অর্থাৎ ফরট্রানের মৌলিক উপাদানগুলো কী কী বা মৌলিক বিষয়গুলো হচ্ছে, FORTRAN হচ্ছে ফর্মুলা FORTRAN, লক্ষ্য করো FORTRAN, ফরতে হচ্ছে ফর্মুলা আর টান হচ্ছে ট্রান্সলেশন। এখানে ফরতে হচ্ছে ফর্মুলা আর ট্রানতে হচ্ছে কি বলতো ট্রান্সলেশন, অর্থাৎ FORTRAN হচ্ছে ফর্মুলা ট্রান্সলেশন, অর্থাৎ সূত্রের রূপান্তর। Constants বা ধ্রুবক। FORTRAN প্রোগ্রাম নির্বাহের সময় যে সকল রাশির মান পরিবর্তন হয় না তাদেরকে Constants বা ধ্রুবক বলে। যেমন 5 একটি Constants, 6.2 একটি Constants, এগুলো হচ্ছে Constants যার মানের কোনো পরিবর্তন হয় না। ভেরিয়েবল বা চলক। FORTRAN প্রোগ্রাম নির্বাহের সময় যে সকল রাশির মান পরিবর্তন হয় তাদেরকে ভেরিয়েবল বা চলক বলে। যেমন আমি যদি বলি এ একটা ভেরিয়েবল, কারণ এর মান পরিবর্তন হতে পারে, এক্স একটা ভেরিয়েবল, আবার এরকম হবে ডেপ্ট, ডিপিটি, ডেপ্ট একটা চলক। এখন তার মানে কি, যাদের মান পরিবর্তন হয় না, যে রাশির মান পরিবর্তন হয় না তাদেরকে Constants বা ধ্রুবক বলে, আর যাদের মান পরিবর্তন হয় তাদেরকে ভেরিয়েবল বা চলক বলে। তাহলে চলক লেখার নির্দিষ্ট কিছু নিয়ম আছে, লক্ষ্য করো। FORTRAN ভাষায় চলক লেখার নিয়ম। চলক হবে 1 থেকে 6 ক্যারেক্টার বিশিষ্ট হতে পারে, 1 হতে 6, সর্বোচ্চ 6। তাহলে দেখো এখানে ক্যারেক্টার কয়টা আছে, এখানে ক্যারেক্টার আছে একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এটা ক্যারেক্টার কত বলতো 4। এখানে ক্যারেক্টার আছে কত বলতো একটা, তাহলে এটাও চলক হতে পারে। কিন্তু যদি বলি যে এখানে ধরে নিচ্ছে ম্যাথমেটিক্স, হ্যাঁ এটা কিন্তু চলক নয়, কারণ দেখো এখানে ক্যারেক্টার আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে 11টি ক্যারেক্টার, তাহলে এটা চলক নয়। কিন্তু ম্যাথ, শুধু ম্যাথ যদি বলি, যেমন এটা বড় হাতে লিখলাম MAT math, এটা কিন্তু একটা চলক, কারণ এখানে ক্যারেক্টার আছে 4টি, 1 2 3 4। তাহলে আমরা বুঝতে পারি যে ক্যারেক্টার হবে 1-এর থেকে 6, 1 হতে 6 ক্যারেক্টার বিশিষ্ট হতে পারে চলক।
2 নম্বর শর্তটা হচ্ছে এরকম, চলকের জন্যে বড় হাতের এ থেকে জেড অথবা ছোট হাতে স্মল লেটার এ হতে জেড 0 থেকে 9 এবং ফাঁকা স্থান ব্যবহার করা যাবে। তাহলে চলকে দেখো কি কি ব্যবহার করা যাবে, যেমন বলি যদি A4, এটা একটা চলক, কারণ এ আছে 4 আছে, কারণ এখানে বলা হচ্ছে যে এগুলা ব্যবহার করা যাবে। অর্থাৎ এই যে দেখো, অর্থাৎ 0 9 এই ক্যারেক্টারগুলো ব্যবহার করা যাবে, আর এ হতে এটা। তাহলে দেখো এটাও কিন্তু একটা চলক। তো আমরা যদি বলি H6, হ্যাঁ ভি, এটাও একটা চলক, কারণ এখানে এক্স আছে। আবার দেখো এরকম যদি লিখি ডি একটা 0 5, এখানে একটা ফাঁকা রেখে বললাম কত বলতো, এখানে কত ওয়াই, আবার লিখলাম 5, তাহলে এটা একটা চলক, কারণ এখানে ফাঁকার জন্য একটা ঘর যদি বিবেচনা করি তাহলে এখানে আছে 4টা আর এখানে একটা, তাহলে মোট কয়টা বলতো 1 2 3 4 5 আর এখানে একটা 6টা, তাহলে এটা একটা চলক। তাহলে আমরা ব্যবহার করতে পারি কত এ জেড। তাহলে চলক নয় কোনটা, যেমন এ দিয়ে সেরে পার্সেন্টেজ বা এরকম চিহ্ন দিলাম, এটা চলক নয়, কারণ বলা আছে যে এইরকম ক্যারেক্টার ব্যবহার করা, ফাঁকা স্থান ব্যবহার করা যাবে, এরকম ক্যারেক্টার ব্যবহার করা যাবে না। শুধু অনুমতি আছে কোনটা, এ হচ্ছে জেড এবং 0 থেকে 9, স্মল লেটারও হতে পারে। বাট দেখো প্রথম ক্যারেক্টার অবশ্যই অক্ষর হতে হবে, অর্থাৎ প্রথম ক্যারেক্টার মানে কোনটা, এই যে ডেপ্ট, এটা প্রথম ক্যারেক্টার। এখানে ম্যাথমেটিক্সের এই যে ম্যাথের প্রথম ক্যারেক্টার এম, এটা তো চলক নয়ই, এটা বাদ। এটা কত বলতো, এটা কত এক্স। তাহলে আমরা ইচ্ছা করলে এভাবে লিখতে পারি না, দেখো অর্থাৎ 4a A4, এখানে A4 4a এটা চলক নয়, চলক নয়, কারণ প্রথমে 4 আছে, কিন্তু এটা কিন্তু চলক। চলক এটা কারণ কি, প্রথমে এ আছে, দেখো এ থেকে জেড আর এ থেকে জেড এরকম হতে হবে। তাহলে যেহেতু এই ক্যারেক্টারগুলো আছে তাহলে এটা চলক হবে। FORTRAN প্রোগ্রাম নির্বাহের সময় আমরা কিছু ভাষা লিখি, যেমন স্টপ লিখি, প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট দ্বারা প্রিন্ট করা বোঝায়, স্টপ দ্বারা স্টপ বোঝায়, do, do মানে কাজটি করো। এগুলা কিন্তু লাইব্রেরি ফাংশন, এগুলা লাইব্রেরি ফাংশন। লাইব্রেরি ফাংশনকে চলক হিসেবে ব্যবহার করা যাবে না। তাহলে আমরা FORTRAN ভাষায় চলক লেখার কয়েকটি নিয়ম পাচ্ছি। এক হচ্ছে 1 থেকে 6 মানে 6টি ক্যারেক্টার বিশিষ্ট হতে পারে। ক্যারেক্টারগুলো আমরা বুঝতে পারি, যেমন এখানে ক্যারেক্টার কত 1 2 3 4, 4টি এরকম সংখ্যা আর কি, 6টি ক্যারেক্টার বিশিষ্ট হতে পারে। আর এ হতে জেড অথবা স্মল লেটার এ হতে জেড 0 থেকে 9 এবং ফাঁকা স্থান ব্যবহার করা যাবে চলকে। প্রথম ক্যারেক্টার অবশ্যই অক্ষর হতে হবে, এ থেকে জেড এত হবে, হতে পারে হবে। লাইব্রেরি ফাংশনকে চলক হিসেবে ব্যবহার করা যাবে না।
লাইব্রেরি ফাংশন কোনটা, এগুলাকে চলক হিসেবে আমরা তাহলে এই কয়েকটা জিনিস জেনে নিব। লক্ষ্য করো, চলকের প্রথম অক্ষর I, J, K, L, M, N হলে তা পূর্ণ সংখ্যার চলক অর্থাৎ ইন্টিজার চলক ভেরিয়েবল হবে। আর এ হতে এইচ অথবা ও হতে জেড হলে প্রথম অক্ষর বাস্তব সংখ্যার চলক বা রিয়াল ভেরিয়েবল। তাহলে আমরা দেখি, যেমন কারো নাম যদি থাকে, দেখো কারো নাম থাকলো ও হাফ, OHAB, তাহলে দেখো এটা কিন্তু রিয়াল ভেরিয়েবল। রিয়াল ভেরিয়েবল এর মান কারণ হচ্ছে কি ও দ্বারা শুরু হয়েছে। এটা যদি থাকতো এরকম যে নাইমা, NAIMA, লক্ষ্য করো নাইমা, এখানে দেখো এটা কিন্তু এন দ্বারা শুরু হয়েছে, তাহলে এটা কি বলতো ইন্টিজার ভেরিয়েবল, ইন্টিজার ভেরিয়েবল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যদি ও থেকে জেড অথবা এ হতে এইচ, যেমন এখানে যদি বলা হয় রাফা, RAFA, রাফা, তাহলে এটা কিন্তু রিয়াল ভেরিয়েবল। রিয়াল হয়েছে কারণ আর দিয়ে শুরু। তাহলে আমরা দেখতে পেলাম। তাহলে আমরা আরেকটা যদি বলি, যেমন নাজনিন, নাজনিন, এটা কিন্তু একটা ইন্টিজার ভেরিয়েবল কারণ এন দ্বারা শুরু হয়েছে। এবার যদি এইটাই দেখি, এখানে যদি লিখি আজনিন, অর্থাৎ এন বাদ দিয়ে দিলাম আজনিন, তাহলে কিন্তু এটার ইন্টিজার ভেরিয়েবল হবে না, রিয়াল হবে, কারণ প্রথম অক্ষর এ দ্বারা শুরু হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই ইউটিউব চ্যানেল atiq83 math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে সিলেবাস ও সাজেশন অনুযায়ী অধ্যায়ভিত্তিক প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও লেকচার শিট আপলোড করা আছে। Paid Course এর জন্য WhatsApp নম্বর 01571721978 এ নক দাও। আশা করি উপকৃত হবে। প্রশ্ন দেখো, এখানে কিছু FORTRAN চলকের নাম শুদ্ধ নয়, সেগুলো বের করতে হবে। কেন শুদ্ধ নয় তার ব্যাখ্যা দিতে হবে। লক্ষ্য করো, এক্স রে, এক্স রে, এখানে এক্স রে RAY, এখানে দেখো হাইপেন, আমাদের কিন্তু বলা আছে এটা অশুদ্ধ কারণ হাইপেন আছে। আমাদের বলা আছে যে শুধুমাত্র FORTRAN চলকে ব্যবহৃত হবে কত, 0 থেকে কত বলতো 9, এগুলা ব্যবহৃত হবে। আর ব্যবহৃত হবে এ থেকে জেড অথবা স্মল লেটার, এরকম। কিন্তু এখানে হাইপেন নেই, কারণ এতে হাইপেন এর ব্যবহার করা হয়েছে, তাহলে এটা চলক নয়। পরটা দেখো 3 R D Y R, 3 space R D Y R, এটা অশুদ্ধ। FORTRAN চলকের বেলায় বলা আছে যে প্রথমে আমাদের ব্যবহার করতে হবে কি, প্রথমে ব্যবহার করতে হবে ক্যারেক্টার লেটার, মানে যে লেটার ব্যবহার করতে হবে। কিন্তু এখানে দেখো 3 আছে, 3 একটা সংখ্যা হয়ে যাওয়ার কারণে এটা অশুদ্ধ। কিন্তু এটা যদি এরকম থাকতো R D Y R D Y R, তারপরে এখানে একটা ফাঁকা থেকে প্রয়োজনীয় লিখলো 3, তাহলে কিন্তু চলক হতো। কিন্তু এইটা অশুদ্ধ, কারণ এখানে প্রথমে 3 আছে, কারণ প্রথম ক্যারেক্টার অবশ্য প্রথম ক্যারেক্টার এগুলা প্রথম ক্যারেক্টার, দ্বিতীয় ক্যারেক্টার, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা অবশ্যই কি লেটার হতে হবে, মানে লেটার মধ্যে এ হতে জেড অথবা স্মল লেটার এ হতে জেড হতে হবে। পরটা দেখো স্টুডেন্টস, স্টুডেন্টস অশুদ্ধ, কারণ এখানে দেখো আমাদের বলা আছে যে ভেরিয়েবল নেম অবশ্যই 6 ক্যারেক্টার হতে হবে, 6টা ক্যারেক্টার সর্বোচ্চ। এখানে থেকে কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8, বেশি হয়ে গেছে, হতে হবে কত বলতো 6টা। তাহলে অশুদ্ধ, কারণ ভেরিয়েবল নেমের দৈর্ঘ্য FORTRAN 77 এ অবশ্যই 6 এর বেশি হতে পারবে না, 6টার বেশি হতে পারবে না। এখানে ভেরিয়েবলটির দৈর্ঘ্য কত 8। এটাই ভেরিয়েবল হবে যদি এখানে 6টাকে রাখো, অর্থাৎ স্টুডেন্ট না হয়ে যদি স্টুডেন্ট এরকম হতো, দেখো এখানে 6টা হয়েছে, তাহলে এটা কিন্তু ভেরিয়েবল হতো। যা হোক, এখন এটা ভেরিয়েবল নয়। এরকম যেমন রাজশাহী ভেরিয়েবল নয়, কিন্তু ঢাকা কিন্তু ভেরিয়েবল। পরটা দেখি N U, N U N, এখানে আছে কত বলতো এন ইউ, এন ইউ কিন্তু ভেরিয়েবল নয়, কারণ এন ডট you আমাদের বলা আছে ডট হতে পারবে না, তাহলে এন ডট you, কারণ ডট চিহ্ন ব্যবহার করা হয়েছে, যেটি ভেরিয়েবল নেম লেখার নিয়ম বহির্ভূত। পরটা পেয়েছি স্টপ, স্টপ, স্টপ একটা লাইব্রেরি ফাংশন, হ্যাঁ, বা FORTRAN স্টেটমেন্ট, স্টপ, প্রিন্ট, তারপরে আছে কত বলতো ডু, এগুলো হচ্ছে লাইব্রেরি ফাংশন, এগুলা ব্যবহার করো, অর্থাৎ অশুদ্ধ। তাহলে এটা চলক হবে না, চলক হিসেবে অশুদ্ধ, কারণ এটি একটি FORTRAN স্টেটমেন্ট। পরটা দেখো A3, A3, শুধু A3 থাকলে পারে কিন্তু চলক হতো, কিন্তু A3 থাকার কারণে চলক হবে না, অশুদ্ধ, চলক নয়, কারণ এখানে ব্রেকেট ব্যবহার করা হয়েছে, বন্ধনী ব্যবহার করা হয়েছে, যেটি FORTRAN ভেরিয়েবল নেম লেখার নিয়ম বহির্ভূত।
যা হোক, আমরা আজকের আলোচনায় FORTRAN হচ্ছে ফর্মুলা ট্রান্সলেশন, সূত্রের রূপান্তর, এগুলো Constants সম্পর্কে ধারণা পেলাম, ভেরিয়েবল সম্পর্কে ধারণা পেলাম এবং চলক FORTRAN ভাষায় চলক লেখার নিয়ম সম্পর্কে জানলাম। এখানে আছে যে 6টি ক্যারেক্টার হতে হবে, আর এখানে আছে এ থেকে জেড, 0 থেকে 9 এগুলা, এবং ফাঁকা স্থান ব্যবহার করা যাবে চলকে। প্রথম ক্যারেক্টার অবশ্যই এই যে লেটার হবে, মানে এক এ হতে জেড অথবা ছোটো হাতের স্মল এ হতে জেড হবে। লাইব্রেরি ফাংশনকে চলক হিসেবে ব্যবহার করা যাবে না। আর চলকের প্রথম অক্ষর যদি I J K L M N এর যে কোনো একটা হয় তাহলে হবে কি বলতো পূর্ণ সংখ্যার চলক, ইন্টিজার ভেরিয়েবল। আর এ হতে এইচ অথবা ও হতে জেড এর মধ্যে যে কোনো একটা দিয়ে শুরু হলে তাহলে হবে কি বলতো বাস্তব সংখ্যার চলক বা রিয়াল ভেরিয়েবল। এখানে আরও জানতে পারলাম এক্স রে এই স্টুডেন্টস এগুলা কেন চলক নয় তার বর্ণনা দেওয়া আছে এখানে, অশুদ্ধ বা চলক হিসেবে গ্রহণযোগ্য নয়। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।